জানেন, শখের পুরুষের শাসনে থাকার জন্য। যে পুরুষটা আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে আপনাকে শাসন করবে, আপনাকে বকাও দেবে, কিন্তু যেদিন ওই পুরুষ শান্ত নদীর মতন হয়ে যাবে সেদিন বুঝে নেবেন আপনার মন থেকে।
ফোনটা দাও। তো প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। ফোনটা একটু আসতে দাও। প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। কি কাজে ফাঁকা হয়েছে এবার? আমার না ঘুম ধরে যাচ্ছে, এত রাত করে মানে লাইভ আসছে না, প্রচুর ঘুম ধরে যাচ্ছে। কালকে ঘুম ধরে গেছিলো বলেছিল, কেটে দিয়েছিলাম। Hi hello welcome welcome all friend, তো প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর দেখো আমার ঘুমে মনে হচ্ছে এত চোখ লাল হয়ে গেছে, মনে হচ্ছে আমি ঘুমে চোখে দেখতে পাচ্ছি না। কি হলো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। Welcome welcome all friend, তো প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আর যারা নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো welcome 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 all friend. তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে চলে আসো, আর প্লিজ একটা করে লাইক করে দাও। আর যারা নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কেমন আছো তোমরা? আমি নাইটি পরে নেই, দেখতে পাচ্ছ নাইটি পরে আছে। আসো আসো, তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। আর যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আর কেমন আছো তোমরা? कैसे हो कैसे हो कैसे हो? জলদি জলদি লাইক করে দাও, তাড়াতাড়ি করে। লাইক করছো না কেউ, লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি প্রত্যেকটা দিনই লাইভে আসি। আগে আমি এবার ভেবেছি প্রত্যেকটা দিন আসবো, দেখো প্রত্যেকটা দিনই আসি, তো প্লিজ তোমরা আসো। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। ভালোবাসা আঘাত পাচ্ছে গো। ও বৌদি, হ্যাঁ বলো বলো, কেমন আছো তুমি? খুব খুব হট। ও বাবা, তাই নাকি? কেমন?
কেমন আছিস? বুঝতে পারছি না। তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে তোমরা জয়েন্ট হয়ে যাও। ঘুম পেয়ে যাচ্ছে না তো তোমাদের, আবার রাত না হলে কেউ বলে আমি এখন মানে কি বলবো ব্যস্ত আছি, একটু পরে আসো, আর এত ঘুম ধরে যাচ্ছে আমাকে। তো তাড়াতাড়ি করে কমেন্ট করো, আর কেমন আছো তাড়াতাড়ি করে কমেন্টে বলো। আর যারা নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর জলদি জলদি কমেন্ট করো। ঘুম ধরে যাচ্ছে। Welcome welcome welcome, জলদি জলদি চলে আসো, তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। আর কোথায় চলে গেলে তোমরা? কেউ কমেন্ট করছো না যে, তাড়াতাড়ি করে কমেন্ট করো। ও আমার ভিতরে কি করছো? ও তুমি খুব হট, ও তাই নাকি? এদিকে কমেন্ট নিচে হয়ে গেছে। হাই বৌদি, ভালোবাসা, hi, thank you, nice and hot, thank you. বাবা তুমি বৌদি, আমি তোমার সঙ্গে প্রেম করতে চাই। বাবা প্রেম করতে গেলে আমার ফেসবুক আইডি দিয়ে দেওয়া হবে, তো তোমরা ফেসবুক আইডিতে যাও, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে দেখো, ওখান থেকে ফেসবুক আইডিতে যাও, ঘুরে এসো।
কি হাবি বাবু বহরাম রহমান বহরমপুর মুর্শিদাবাদ থেকে ভালো আছেন? হাই বৌদি করছে। হ্যাঁ হাবিবুর রহমান তো কমেন্ট করছে, কমেন্টের উত্তর দিয়ে দাও। ভালো। অবশ্যই ফেসবুকে প্রেম হয়। রাস্তাঘাটে যেখানে সেখানে। কেন এখানে হয় না? এখানে কি করে হবে বলো? তুমি কি খুব কি বুঝতে পারলাম না। কেন আমায় দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না? তাতে করে জলদি জলদি তাড়াতাড়ি করে তোমরা জয়েন্ট হয়ে যাও। আর যারা নতুন আছে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। আর না আমার মাথার অন্য যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। এত ঘুম ধরে যাচ্ছে। So sweet, thank you thank you. আর তো নতুন বছরে আগাম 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 শুভেচ্ছা। কে কে আমাকে ঘুরতে নিয়ে যাবে বলো? তোমাদের সাথে যার হোক সাথে ফার্স্ট জানুয়ারিতে ঘুরতে যাবো, আমার সাথে প্রেম করবা? ও আমাকে একদিন বলছে এখানে নাকি প্রেম হয় না, শুধু ফেসবুকে হয়। তো আমার ফেসবুক আইডিতে যাও। তুমি মানে কি বলবো, তুমি মন দেখে প্রেম করবে না, তাই তো?
তো প্লিজ প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যায়। আর যারা নতুন আছে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সর্দি করে গেছে তো। প্রেম করবা আমার সাথে? তাড়াতাড়ি করে কমেন্টে বলো। অবশ্যই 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 আমার ফেসবুক আইডিতে যাও। ফেসবুক আইডি হলো ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে দেখো। আর কে ঘুরতে নিয়ে যাবে আগে বলো, কে আমাকে ঘুরতে নিয়ে যাবে? তাড়াতাড়ি করে কমেন্ট করো। তুমি কি প্রেম করবে তাই বলো। হ্যাঁ করবো। আসো। দেখো এতক্ষণ ফোন ঘাঁটছিলাম, ঘুম ধরে, মানে কি বলবো। দেখ কার সাথে, কার সাথে কি করে বলবো, যাকে ভালো লাগবে তার সাথেই করবো। সমস্যা কি অসুবিধা?
ও কাঁদবে, কাঁদলেই বা, এত বছর ছিলাম ছেড়ে দিলে কাঁদবে না, ও পেয়ে যাবে একটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি করে দেবো। বল তুমি কালী আর আমি মহাদেব হলে তোমার গলায় পা দিয়ে দাঁড়িয়ে থাকবো, বুকে পা দিয়ে। তো কেন বলো? Hi hello welcome. হ্যাঁ আমার মাথাটা যন্ত্রণা হচ্ছে না। কথা বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ এখনো খেতে বাকি আছে, খাওয়া হয়ে গেছে। চোখে দেখতে হয়নি। কি হলো? আমার মাথাটা যন্ত্রণা হচ্ছে, আমি তাকাতে পারছি না। জানি না, এই লাইটটা জ্বলতি না, এই ফোনের যে লাইটটা জ্বলে তো প্রচুর চোখে লাগে। তবে চান করেছি, চুলটা খোলা হয়নি, ভুলে গেছি চুল খুলতে। যেন মনে হচ্ছে আমি কিছু নেশা করেছি। আমার চোখ দেখো, কি তোমার হবে জিনা বলবে না? কেন বলবো তো? লাইভ অফ করো কেন? আমার মাথাটা যন্ত্রণা হচ্ছে বলে তাকাতে পারছি না ফোনের দিকে।